আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বিএনপির ইশতেহারে থাকবে চমক, ঘোষণা কাল, প্রতিফলন ঘটবে জন আকাঙ্ক্ষার, প্রভাব ফেলবে ভোটের মাঠে। নয়াপল্টনে তারেক রহমানের শেষ নির্বাচনী জনসভা ৮ ফেব্রুয়ারি। যারা পরিবারতন্ত্র কায়েম করতে চায় তারাই আইডি হ্যাক করে মিথ্যাচার করছে, দাবি জামায়াত আমিরের। ভোটে অনিয়ম ঠেকাতে নেতাকর্মীদের কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান। নির্বাচনের পর যত দ্রুত সম্ভব ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তী সরকার। ১৮০ দিন নিয়ে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ। নতুন এমপিদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি। নিউমুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে ইজারার সিদ্ধান্ত থেকে সরে আসার সুযোগ নেই, চট্টগ্রামে বৈঠকের পর নৌ উপদেষ্টা। কেউ বাধা দিলে হার্ড লাইনে যাবে সরকার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিএনপির নির্বাচনী ইশতেহারে থাকছে চমক। এবারের ইশতেহারে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে মনে করেন দলটির নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, ইশতেহার প্রভাব ফেলবে ভোটের মাঠে, আর নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের আশা সাধারণ মানুষের। সানভীর রূপলের রিপোর্ট।
বহু প্রত্যাশার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাকি আর সপ্তাহখানেক। এরই মাঝে লড়াই জমে উঠেছে ভোটের মাঠে। রাজনৈতিক দলগুলো নানা প্রতিশ্রুতি নিয়ে এখন ভোটারদের দ্বারে। জুলাই অভ্যুত্থানের পর গণতন্ত্রের এই যাত্রায় রাজনৈতিক দলগুলো এবার অনেক হিসেবি, যার প্রভাবও দেখা যাচ্ছে দলগুলোর ইশতেহারে। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সাংগঠনিকভাবে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। দলটি বলছে, এবার ইশতেহারে তারা সমন্বয় করছেন দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ১৯ দফা, বেগম জিয়ার ভিশন ২০৩০, সেই সাথে বিএনপির এখনকার ৩১ দফা।
দল হিসেবে, জনসম্পৃক্ততার দল হিসেবে বিএনপি সবসময় চেয়েছে একটি বাস্তবমুখী এবং টেকসই নির্বাচন ইশতেহার প্রণয়ন করতে, যেখানে আমাদের যে পরিকল্পনাগুলো থাকবে সেগুলো প্রত্যেকটাই শতভাগ বাস্তবায়নযোগ্য হয়। এমনভাবে দেশটাকে নতুনভাবে গড়ে তোলা যেখানে দেশের প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন হবে, ভাগ্যের পরিবর্তন হবে। আমরা বিশ্বাস করি শতভাগ জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং জনগণ আরও বেশি ক্ষমতায়িত হবেন, আর্থিকভাবে আরও বেশি স্বনির্ভর হবেন এবং রাষ্ট্রীয়ভাবে আমরা ইনশাআল্লাহ আরও বেশি সুরক্ষা নিশ্চিত করতে পারবো।
বিএনপির ইশতেহারের ঝুলিতে থাকছে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ডের মতো বেশ কিছু প্যাকেজ আছে, চিকিৎসা শিক্ষার মতো খাতগুলোতে ব্যাপক পরিবর্তনের ইঙ্গিত। মাহাদি আমিন বলছেন, এবার বিএনপি সরকার গঠন করতে পারলে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হবে তরুণদের কর্মসংস্থানে, দূর করা হবে উন্নয়ন বৈষম্য।
মেগা প্রজেক্ট, মেগা করাপশন এই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। সুতরাং সেই সব উদ্যোগই গ্রহণ করব যেখানে সত্যিকার অর্থে জনমানুষ উপকৃত হয়।
এবং গ্রামীণ পর্যায় পর্যন্ত, তৃণমূল পর্যায় পর্যন্ত যেন প্রত্যেকে আরও বেশি ক্ষমতায়িত।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলগুলোর ইশতেহারে জনগণের মৌলিক অধিকারের বিষয়গুলো কতটুকু গুরুত্ব দেয়া হচ্ছে তা গুরুত্বপূর্ণ।
একইভাবে চলবে না আস্তে আস্তে করবে, একটা দেখার ব্যাপার।
তারা মনে করেন, দুর্নীতিরোধ, সুশাসনের প্রতিশ্রুতি ভোটারদের কাছে টানবে।
দ্বিতীয় কথা হচ্ছে প্রধানমন্ত্রী এবং মন্ত্রীরা যে শপথ নেবে, সঙ্গে সঙ্গে আমাদের প্রতি তাদের যে অ্যাকাউন্টেবিলিটি হয়ে গেল, সেই অ্যাকাউন্টেবিলিটি তাদের বজায় রাখতে হবে এবং জনগণের কাছে জবাবদিহিতা প্রতি মোমেন্টে, প্রতিদিনে, প্রতি ঘন্টায় তাদের দিতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু প্রতিশ্রুতি নয়, থাকতে হবে ইশতেহারের বাস্তবায়নের সুনির্দিষ্ট রূপরেখা।
নির্বাচনের আগে ৮ ফেব্রুয়ারি নয়াপল্টনে বিএনপির শেষ জনসভায় বক্তব্য রাখবেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। সকালে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে একথা জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, মিথ্যাচার করে দমানো যাবে না বিএনপিকে।
বৃহস্পতিবার সকালে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভার আয়োজন করে বিএনপি। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
জানেন যে প্রতি জাতীয় নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে একটি পীড়ন নির্যাতন সহ্য করেছেন ফ্যাসিবাদের দ্বারা, রাতের পর রাত, দিনের পর দিন গুম, খুন এবং
এ সময় তিনি জানান, ৮ ফেব্রুয়ারি দুপুরে শেষ নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করে রিজভী বলেন, ধানের শীষ শুধু প্রতীক নয়, মানুষের আবেগ, তা ধারণ করেই ভোট দিবে জনগণ।
আমাদের জনসভার যে কর্মসূচি, আমাদের সর্বশেষ জনসভা যেখানে প্রধান অতিথি হিসেবে দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন ৮ই ফেব্রুয়ারি রবিবার হচ্ছে তাহলে। হ্যাঁ, ভেন্যু একই থাকবে এই পার্টি অফিসের সামনে। এদেশের জনগণ ধানের শীষকে একটি আবেগ মনে করে, এই আবেগেই ধারণ করেই এদেশের জনগণ ধানের শীষ প্রতীকে আগামী ১২ই ফেব্রুয়ারি ভোট দেবে।
এদিন দুপুরে শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার নির্বাচনী প্রচারণামূলক গান উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রুহুল কবির রিজভী। বলেন, বিএনপিকে মিথ্যা অপপ্রচারের মাধ্যমে মাথা নত করানো যাবে না।
যারা গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রাম করলো, যারা গুপ্ত এবং সুপ্ত হয়ে আওয়ামী লীগের বোরখার নিচে যারা থাকেনি, আওয়ামী লীগের আবরণের মধ্যে যারা থাকেনি, যারা সত্য এবং ন্যায়কে সুস্পষ্টভাবে রৌদ্রালোকের মধ্যে যারা বলেছে, তাদের বিরুদ্ধে আজকে কেন জানি মনে হচ্ছে সুপরিকল্পিতভাবে এক ধরনের মিথ্যা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা চালানো।
এদিন নির্বাচনী প্রচারণামূলক আরও ৫টি গান উদ্বোধন করেন বিএনপির এ নেতা।
যারা পরিবারতন্ত্র কায়েম করতে চায় তারাই আইডি হ্যাক করে মিথ্যাচার করছে বলে দাবি করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। ভোটের অনিয়ম ঠেকাতে নেতাকর্মীদের কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানান তিনি। নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন জামায়াত আমির। তার দল ক্ষমতায় গেলে নারীদের মাস্টার্স পর্যন্ত বিনামূল্যে পড়াশোনার প্রতিশ্রুতি দেন তিনি।
নির্বাচনী প্রচারণায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিরামহীন ছুটে চলেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তুলে ধরছেন দেশ গঠনে নিজেদের পরিকল্পনা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। বৃহস্পতিবার নওগাঁ দিয়ে শুরু হয় তার উত্তর জনপদ যাত্রা। দলীয় প্রধানের আগমনের আগেই কানায় কানায় ভরে ওঠে মাঠ। শফিকুর রহমানের আগমনে স্লোগানে প্রকম্পিত হয় চারদিক। বক্তব্যে জামাত আমির বলেন, যারা পরিবারতন্ত্র কায়েম করে দেশকে গোলাম বানাতে চায় তারাই তার এক্স আইডি হ্যাক করে মিথ্যাচার করছে। ১১ দলীয় জোট ক্ষমতায় গেলে মাস্টার্স পর্যন্ত নারীদের পড়ালেখার খরচ সরকার বহন করবে বলে প্রতিশ্রুতি দেন তিনি।
যারা এই দেশে জনগণের সরকার চায় না, যারা দলীয় পারিবারিক গোষ্ঠীতান্ত্রিক সরকার চায়, যারা এই দেশকে গোলাম বানিয়ে রাখতে চায়, তারা আমার উপরে এই মিসাইল নিক্ষেপ করেছে। ছাত্রীদের জন্য আমাদের অঙ্গীকার, মাস্টার্স পর্যন্ত তারা সম্পূর্ণ সরকারি খরচে লেখাপড়া করবেন ইনশাআল্লাহ।
জামাত আমির বলেন, সরকার গঠন করলে ভাতা নয়, যুবকদের হাতে তুলে দেওয়া হবে কাজ, আর কাউকে দেশের সম্পদ লুট করতে দেবে না তারা।
আমরা যুব সমাজকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, তাদেরকে শিক্ষা আর পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে তাদের হাতগুলোকে দেশ গড়ার কারিগরের হাত হিসাবে আমরা মজবুত করে দেব ইনশাআল্লাহ।
পরে চাঁপাইনবাবগঞ্জে জনসভায় যোগ দিয়ে জামাত আমির বলেন, ১২ ফেব্রুয়ারি পুরনো রাজনীতিকে লাল কার্ড দেখাবে দেশের মানুষ।
মানুষ বিগত ৫৪ বছরের শাসন হোক আর অপশাসন হোক তা দেখেছে, ওইটা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছে। এখন বাংলাদেশের জনগণ পরিবর্তন চায়, পুরোনো বন্দোবস্তের রাজনীতি আর দেখতে চায় না।
এরপর রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় নির্বাচনী জনসভায় যোগ দেন জামাতের আমির। বলেন, নারীদের জন্য নিরাপদ দেশ গড়বেন তারা।
আমাদেরকে পারতে হবে, না হয় বাংলাদেশ হেরে যাবে।
এদিকে রাজশাহী নগরীর মাদ্রাসা মাঠে আয়োজিত জনসভা জামাত আমির পৌঁছানোর আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, ১২ ফেব্রুয়ারি ভোটকেন্দ্র পাহারা দেবেন তারা, কারচুপি হলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।